আবারও নতুন ভিডিওয় স্বাগত জানাই তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম সোনার বাংলা মার্বেল, তোমাদের সেই চেনা পরিচিত মার্বেল শপ। তো আজকে একটু তোমাদেরকে জাস্ট কিছু দেখাবো বা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে আমাদের একটাই মেসেজ তোমাদেরকে দেয়া, যে আমরা যে ভিডিওগুলো করছি সবসময় অনবরত দেখাচ্ছি তোমাদেরকে, তো এটাই মেন আমাদের বক্তব্য যে আমরা কাস্টমারের বাড়িতে অ্যাটেন্ড তো করছি এবং তার সাথে সাথে তাদের ফিডব্যাক নিচ্ছি, যেটা তোমাদের সামনে আমরা তুলে ধরতে পারলে আমাদেরও খুব ভালো লাগবে। সেই জন্যই আমরা বারবার এই জিনিসগুলো করছি। তো আমার সঙ্গে বিপুলদা আছে, যিনি ওনার আছে এই মানে শোরুমের যে মালিক, তার সাথেও তোমাদেরকে একটু কথা বলিয়ে দেবো। তো একটু টালি সম্বন্ধে, একটু মার্বেল সম্বন্ধে একটু তোমাদেরকে কথা বলবো এই বিষয়ে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর তাছাড়া আমরা তো নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য সবসময় নিয়ে আসছি আমার এই চ্যানেলে। তোমাদের ভালোবাসা পাচ্ছি বলে আমাদের নিয়ে আসতে আমরা বেশি বেশি আগ্রহ হয়ে যাচ্ছি, তাই না? তো চলো আমরা একটু কথা বলে নেবো আমাদের যিনি প্রোপাইটার আছে এই শপের, ঠিক আছে?
নমস্কার, সোনার বাংলা মার্বেলের তরফ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আসুন, আমাদের দোকানে নতুন নতুন জিনিস দেখে যান এবং দেখার জন্য এর আগেও বলেছি কোনো কিছু লাগবে না, আমরা আসুন, চা জল খেয়ে যাবেন আর নতুন নতুন জিনিস দেখে যাবেন। আমরা সবসময় লেটেস্ট জিনিস নিয়ে থাকি আর লেটেস্ট জিনিস দেখার আপনাদের চেষ্টা করি। এর আগেও আপনাদের বলেছিলাম যে মাল ভালো হলেই চলবে না, পার্টির প্রত্যেকটা বাড়িতে গিয়ে ভিউ নিতে হবে।
পার্টির বাড়িতে যেতে হবে।
আমরা এর মধ্যে আপনাদের দুটো ভিডিও দিয়েছি। আমাদের ভিডিও দেখে অনেকেই আমাদের ফোন করছে, কাস্টমার বলছে দাদা আমার বাড়িতে এসো, আমাদের বাড়িটা দেখাবে সবাইকে, কাস্টমার কি বলে দেখবে। তারপরে আসুন,
আজকে তাহলে আমরা কি বিষয় নিয়ে একটু আর আলোচনা করব কাস্টমারের উদ্দেশ্যে?
আজকে আমরা দেখাবো টালি, ফ্লোর টালি সম্বন্ধে দেখাবো। দেখুন এগুলো হচ্ছে অ্যাবেলটা কোম্পানির টালি, হাই গ্লোসি টালি, খুব সুন্দর ডিজাইন, বুঝেছেন তো? হাই গ্লোসি টালি, অ্যাবেলটা কোম্পানির টালি।
হুম
এক আমি অ্যাবেলটা সম্বন্ধে আজকে খুব বলবো, একদম মানে আইএসও দু হাজার পনেরো qualified company, thickness nine M M thickness আছে, একদম মেপে গেজ মেপে দেখতে দেবো, নাইন এম এম থিকনেস আছে, ওজনও ভালো, মধ্যবিত্ত ফ্যামিলির সবচেয়ে হাতের নাগালের মধ্যে, লং লাইফ গ্যারান্টি আর hundred percent waterproof, I S O দু হাজার পনেরো ক্যারিফাইড কোম্পানি।
হুম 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 আচ্ছা। হুম হুম
এর আগেও বলেছি যে ভালো কোম্পানি হবে তার মাল মাল ভালো হবে। যেমন সিমেন্টের, আপনাদের বারবার বলি, সিমেন্ট যেমন ভালো কোম্পানি, সিমেন্টের যেমন মাল ভালো হয়, সেরকম দ্বারা আপনাকে অ্যাবেলটা কোম্পানি দেবো।
হুম
আপনি ভূগোলে সার্চ করবেন অ্যাবেলটা জিনিটো প্রাইভেট লিমিটেড, দেখতে পাবেন ওদের সমস্ত ওয়েবসাইট আছে। আমরা এই বোধহয় হুগলি ডিস্ট্রিক্টে একমাত্র আমরা অ্যাবেলটা কোম্পানির মাল বিক্রি করি, খুব ভালো কোম্পানি।
হুম
আমরা দেখুন, যাচাই করুন, তারপর মাল কিনুন। মাল নিয়ে যাওয়ার পরেও যদি মিস্ত্রি বলে যে মালটা ভালো না, আপনি ফেরত নিয়ে আসবেন, আপনাকে পয়সা রিটার্ন দিয়ে দেবো।
হুম হুম টালি যদি মার্বেলের যদি গুণমান না পাই আমরা, সেটা তো আমাদের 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 নিজের লস এবং কাস্টমারেরও লস।
একটা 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 কাস্টমার খরচা করে যখন বাড়ি করবে না, সে যদি ভালো মাল না হয়, তার যদি মাল ভালো না হয়, সারাটা জিন্দিগি গালাগাল দেবে যে আমি কোন দোকানে গিয়েছিলাম, কেন ঠকেছি।
হুম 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 সেটাই।
ওই জন্যই বলছি আপনারা নিজেরা মাল কিনুন, আসুন দেখুন না, দেখতে কোনো ব্যাপার নয়।
হুম
অ্যাবেলটা কোম্পানি টালি আমার কাছে বহুত ডিজাইন আছে, আমি এর আগেও বলেছি অ্যাবেলটা পাবেন, সোচ পাবেন, জনসন পাবেন, কাজেরিয়া পাবেন, এজিএল কোম্পানির মাল পাবেন।
হুম হুম
কিন্তু আপনাকে বলবো যে সোচ, অ্যাবেলটা এগুলো হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির হাতের মুঠোর মধ্যে এসে যাচ্ছে। আপনি মেজে করবেন কেন, বাজেটের মধ্যে আপনি মেজে করার যা খরচা, তার চেয়ে আপনি এই অ্যাবেলটা এখন দুই বাই চার লাগাবেন।
তার বাজেটের মধ্যে একদম।
এখন দুই বাই দুই টালি আর কেউ লাগাচ্ছে না, এখন সব দুই বাই চার এসে গেছে।
হুম সেটাই।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন অ্যাবেলটা কোম্পানি এগুলো একেবারে র্যান্ডাম টালি, কারোর সাথে কারো মিলবে না, সম্পূর্ণ মানে আইএসও।
হুম
দেখুন অ্যাবেলটা জিনিটো প্রাইভেট লিমিটেড আছে, আপনার গুগলে সার্চ করবেন, এর ওয়েবসাইটে যাবেন, সমস্ত কিছু এর ডেটা দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। ভালো করে দশ বার চেক করুন তবেই মাল। এই মার্বেল tiles এমন একটা জিনিস, আপনার এটা চব্বিশ ঘন্টা ইস্তেমাল হবে আপনার।
হুম হুম হুম
কেন এর মধ্যে আপনার ধরুন না বাচ্চা চোখের নজরে থাকবে, যাতায়াত আছে।
চব্বিশ ঘন্টা চোখের নজরে, চব্বিশ ঘন্টা যাতায়াত।
দেখুন আপনার ছেলে ছোট থেকে বড় হয়ে যাবে এই এর ভালোবাসাতেই বলুন।
হুম হুম
এই জন্যই বলছি আপনারা সবসময় ব্যবহার করুন, ভালো জিনিস কিনুন। আর এর আগেও আমি আপনাদের বলেছি যে মাল যখন কিনবেন দেখে কিনবেন, কোনো যেন মার্বেল tiles হচ্ছে এমন একটা জিনিস, সবচেয়ে ঠকা জিনিস হচ্ছে মার্বেল tiles. দাদা আপনাদের সঠিক জায়গায় যেতে হবে।
একদম সঠিক জায়গায় যেতে হবে।
আমি আমার দোকান বলছি না, আপনাদের প্রত্যেকটা দোকানে আমরা যখন ভিজিট করবেন, মাল সম্বন্ধে জানবেন, তাড়াতাড়ি করবেন না, যত যে তাড়াতাড়ি করবে সেই ঠকবে।
হুম হুম
আপনি পাঁচটা দোকান অ্যাটেন্ড করুন, চারধারে ঘুরুন, দেখুন, মাল সম্বন্ধে জানুন, তবেই সে কিনবেন। কেন বলুন তো, এইটা হচ্ছে আপনার প্লাস্টার কমি হলে আপনি রং করে চাপা দিতে পারবেন, এটা লাইফের ব্যাপার।
হুম এটা একটা লাইফের ব্যাপার, একবার বসে গেলে দুবারা করা যাবে না।
হ্যাঁ, আর দেখুন আপনার যখন বাড়ি ভারী মেঝে ওয়াল ভালো হবে না, আপনার বাড়িতে যখন কোনো মেহমান আসবে না, আপনার খুব তারিফ করবে, আর যখন খারাপ হবে তখন সবাই আপনার বদনাম কোথা থেকে মাল এসেছে।
যে কোথা থেকে মাল নিলেন, একটা বদনামের ব্যাপার দোকানদারের।
হ্যাঁ, তো তখন না এদিকে আসুন, এর মধ্যে আমাদের আমাদেরই বরগাছিয়া গ্রামের মধ্যে তপন এদিকে আসুন।
হুম হুম আচ্ছা।
বলো।
হ্যাঁ, বলছি তপন দা আমার দোকান থেকে নি, ওদিকে ক্যামেরা, আমার দোকান থেকে মাল নিয়ে গেছে। তপন দা বলো না একটু কিছু বলে যে মাল কেমন, মালের হ্যাঁ,
না না, মালের কোয়ালিটি ভালো। আমি আবার আজ মাল নিয়ে এসেছি।
আচ্ছা, কি কাজ হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, বছর আমি একটা একটা এ করছি, কি বলে,
প্রথমে বাথরুম হয়েছে, তারপর রান্নাঘর
হুম হুম
হ্যাঁ, বাথরুম পায়খানা হয়েছে।
হয়েছে, হ্যাঁ এবার বেডরুমের কাজ শুরু করবে।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি এখান থেকে মাল নেওয়াই
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে মাল নিয়ে যাচ্ছি।
হচ্ছে তাই তো?
মাল
মালের কোয়ালিটি, দামের দিক দিয়ে সমস্ত।
কোয়ালিটিও ভালো এবং ন্যায্য মূল্যে দাম মাল পাওয়া যাচ্ছে, মানে মার্কেট থেকে হাই রেট নয়, দামটা একটা খুব এর মধ্যে
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
মানে মধ্যবিত্ত লোকের মধ্যে হাতের নাগালের মধ্যে এসে যাবে।
ন্যায্য।
অনেকে ভাবে আমরা হয়তো এমনি বলছি, বা আমরা চাই কাস্টমার নিজে রিভিউ দিক, এখানে ফিডব্যাকটা তার নিজেই দিক। আমরা যে ভিডিওটা করছি, আমরা সবসময় উদ্দেশ্য আমাদের সঠিক জিনিস মানুষের কাছে পৌঁছে দেওয়া, কেউ যেন না না ঠকে। তো তার জন্যই আমরা বারবার ভিডিও করি এবং কাস্টমারের বাড়িতে পর্যন্ত অ্যাটেন্ড করি। তো আজকে আপনাকে পেলাম, তো যার সামনে আমরা ভিডিওটা সামনে তুলে ধরছি, আপনিই বলে দেবেন যেটা সত্যি সেটা সত্যি।
একদম একদম বাস্তব। মাল কোয়ালিটি ভালো এবং দামও ন্যায্য মূল্য একদম, কোয়ালিটির দাম ঠিকই আছে।
হুম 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 হুম
হুম,
আচ্ছা
তপন দা,
ভালো জিনিস ঠকবেন না।
হুম
এর জন্য তপন দাকে অশেষ ধন্যবাদ।
আমি আজকে আবার মাল নিয়ে বলে এখন এসেছি, মাল নিয়ে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখান, আমি তাহলে অ্যাটেন্ড করাচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই হচ্ছে টালি, দেখো এখানে মেঝেতে লাগানোই আছে বিভিন্ন ব্র্যান্ডেড এবং বিভিন্ন ডিজাইন টালি দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো ফোর টালি।
আপনি টালি তো দেখলেন, এর সাথেও আপনি আমাদের সাথে যে কেমিক্যাল টালি বসাবার যে কেমিক্যালটা এখন কেন ইস্তেমাল করা হয়, আগে দেখেছেন সিমেন্টের বিশাল জারক থাকতো, হাত ফুলে যেত।
হুম
এখন সেই ধরনের কেমি সিমেন্ট তো অত জারক থাকে না, ওই জন্য টালির সাথে টালি বসাবার আগে না সিমেন্টটার সাথে কেমিক্যাল আপনাকে মিক্সিং করতেই হচ্ছে।
আচ্ছা।
আপনি আমাদের কাছে পাবেন রাফ ওয়ান, রাফ টু, তারপর হচ্ছে এশিয়ান পেন্টসের পাবেন, জেকে পাবেন, বিভিন্ন দামি দামি কোম্পানির আমরা টাইল পিস পেয়ে যাবেন, যেগুলো আমরা টালি বসাবার জন্য আর খুব সস্তা, খুব ভালো।
হুম হুম হুম
এবং আমি আপনাদের বলে দিই যে এত কেউ দশ বস্তা কুড়ি বস্তা বলে, আমি আপনাদের উচিত বলে দেবো ক বস্তা লাগবে, আর যখন বেশি হয়ে যায় সেটা আমরা রিটার্ন নিয়ে নিই।
হুম হুম
এর আগেও আপনাদের বলেছি যে কোনো টালি বলুন, মার্বেল বলুন, আর চাই আপনার ওয়াল টালি বলুন, আপনি যেগুলো বেঁচে যায় সেগুলো সব রিটার্ন নিয়ে নিই।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বেসিং পাবেন, সোচ কোম্পানির কুমোট পাবেন, আমরা হিন্দুয়ারের কুমোট পাবেন, তারপরে হচ্ছে জনসন আছে, আর আপনার হচ্ছে সিম্পলও আছে, সিম্পলও পাবেন।
সব branded একদম ভালো ভালো। হুম
দেখুন আমরা না নর্মাল কোম্পানির কাজ করা টোটাল বন্ধ করে দিচ্ছি। কেমন তো একটা কোম্পানি দশ বছর গ্যারান্টি দিচ্ছে, একটা সস্তা এমনি লোকাল কোম্পানির মাল যখন আপনার বাড়িতে লাগিয়ে দিচ্ছি, আমরা জানেন বাথরুমটা এমন একটা জিনিস, ইউজ করা বাথরুমের পর মিস্ত্রি পাওয়া মুশকিল হয়ে যায়।
হুম হুম হুম
কোনো কুমোর যদি খারাপ হয়ে যায় তখন মিস্ত্রিকে পাঠাতে গেলে হাজার দেড় হাজার টাকার ফিস কোনো হয় না। ওই জন্য আমরা একদম পুরো টোটালি কোম্পানির কাজ করি, যে জনসন কিংবা আপনার সিম্পল সোচ, এরাদের সব টোল ফ্রি নাম্বার আছে, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাড়িতে সার্ভিস যাবে, ওয়েবসাইট আছে, কোনো টেনশন নেই।
হুম এদের ওয়েবসাইটও আছে, পেয়ে যাবে গুগলে।
লাভ কম হোক কিন্তু কাস্টমার যেন খুশি থাকে।
হুম
আর এইসব জিনিস লং লাইফের জিনিস, একবার লাগান ভালো লাগান, সারা জিন্দিগি হাসবেন। সমজদার লোক একবার ঠকবে, আর যে আনপর গবার হবে সে বারবার ঠকবে।
বারবার ঠকবে, কথাটা এটাই।
আপনি নিজের মাল নিজে কিনুন। এর আগেও দাদা বারবার করেছি, আমি জোরহাত করে বলছি, আপনারা কোনো দোকানে তাড়াহুড়ো করে কিনবেন না, যান সেই দোকানের ফিডব্যাক নিন, পাঁচজনকে জিজ্ঞাসা করুন দোকানদার কেমন, দোকানদারের কোয়ালিটি কেমন, মাল কেমন, তারপর মাল কিনুন। কেন বলতো, এটা আমরা এমন একটা জিনিস যে আমরা আপনার ভবিষ্যৎ, বাচ্চার ভবিষ্যৎ, সবার ভবিষ্যতে বহুত কষ্টে করে বাড়ি ঘরদোর হয়।
হুম একদম।
কেন আপনারা দু পয়সার মানে কমে বা কারো মানে কারো কথা শুনে কিনবেন না। আমাদের জালি আমরা নিজেরা কিনুন, সুখে থাকবেন, খুশি থাকবেন।
সব কিছু করার পরেই লাস্ট মুমেন্ট হচ্ছে বাড়ি, বাড়ির ফিনিশিং, যেটা আমাদেরকে সারা জীবন দেখতে হবে।
বাড়ি অবশ্যই ঠকবেন, নিজে হাতে ঠকবেন, সারা জিন্দেগি নিজেকে পস্তাবেন। পর যদি ঠককে দিয়ে চলে যায় আপনি সারা জিন্দেগি কাঁদবেন যে কেন আমি করলাম। আপনার জিনিস আপনি কিনুন। আর এর আগেও বলেছি, কোনো মিস্ত্রিতে আমার মাল খারাপ বলে আপনি আমার মাল ফেরত দিয়ে যাবেন, আপনার পয়সা সঙ্গে সঙ্গে রিটার্ন দিয়ে দেবো।
একদম।
Thank you, ধন্যবাদ, আবার দেখা হবে।